ছশো কোটি টাকার একটি স্বয়ংক্রিয় রোবোটিক সার্জারি সিস্টেমে অদ্ভুত ত্রুটির কারণে থমকে গিয়েছিল সমগ্র মেডিকেল রিসার্চ প্রকল্প। কোম্পানির সব সম্পদ এবং স্বপ্ন এই সিস্টেমের ওপর ঝুলছিল। আমেরিকা, জাপান এবং ভারতের বিশ্বসেরা রোবোটিক্স এক্সপার্টরা তাদের সর্বোচ্চ দক্ষতা প্রয়োগ করেও মূল ত্রুটিটি শনাক্ত করতে ব্যর্থ হয়েছেন। ঠিক সেই মুহূর্তে কোম্পানির এক সাধারণ ল্যাব অ্যাসিস্ট্যান্ট, যে শুধু যন্ত্রপাতি পরিষ্কার করে এবং স্যাম্পল সাজিয়ে রাখে, সে হঠাৎ বলে ওঠে, "আমি পারব সিস্টেমটি ঠিক করতে।" তার এই অপ্রত্যাশিত আত্মবিশ্বাস দেখে সবার চোখ তার দিকে ঘুরে যায়। উপস্থিত সকল প্রখ্যাত বিজ্ঞানী তার উপহাস করতে শুরু করেন। হাসি তামাশায় হলটি গুঞ্জন করতে লাগল। কিন্তু তারপর যা সে করে, তা সকলকে স্তব্ধ করে দেয়। আসলে এই ল্যাব অ্যাসিস্ট্যান্টের গোপন পরিচয় কি? কি অপারগতা তাকে এই নগণ্য কাজে ঠেলে দিয়েছে? এই অবিশ্বাস্য শিক্ষা ও অনুপ্রেরণাময় ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রিয় channel story of Najat subscribe করে নিন, যাতে জীবন বদলে দেওয়া এমন গল্প প্রতিদিন পান। কাহিনীর শুরু হয় হায়দ্রাবাদের জি সাইবারাবাদের কাছে অবস্থিত এই অত্যাধুনিক গ্লাস ফ্রন্টের ভবন থেকে, যা মেডটেক ইনোভেশনস লিমিটেডের। এটি তাদের গ্লোবাল রিসার্চ হেডকোয়ার্টার। শুধু ভবনের আধুনিকতা নয়, বরং এই কোম্পানির লাইফ সেভিং মেডিকেল টেকনোলজির কারণে এটি বিশ্বব্যাপী আলোচনার কেন্দ্র। লক্ষ লক্ষ যুবকের স্বপ্ন যে এখানে একটা চাকরি পাক। কোম্পানি ভবিষ্যতের স্বাস্থ্যসেবাকে মাথায় রেখে কাজ করে, যেমন এআই চালিত robotic surgeon, nano implants, brain computer interface এবং অটোমেটিক ক্যান্সার ডিটেকশন সিস্টেম। কিন্তু অভ্যন্তরের পরিবেশ ছিল উত্তেজনাপূর্ণ। সিইও ছিলেন ডক্টর নিহারিকা রেড্ডি, বয়স মাত্র আটত্রিশ। তার স্টাইল কঠোর, কথায় ব্যঙ্গের ছোঁয়া।
সর্বদা ডিজাইনার স্যুটে সজ্জিত। বাইরে তাকে জিনিয়াস বলা হয়, কিন্তু ভিতরে কর্মীরা তার সম্পর্কে অন্য কথা বলে। কোম্পানির সবচেয়ে বড় প্রকল্প, নিউরো প্রিসিশন সার্জারি রোবট, গত আট সপ্তাহ ধরে অচল। চার বছরের গবেষণা, ছশো কোটি টাকা বিনিয়োগ, কিন্তু রোবটটি অস্ত্রোপচার সিমিউলেশনে দশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড চলে, তারপর নিউরাল ড্রিফট এরর দেখিয়ে বন্ধ হয়ে যায়। প্রতিবার একই লাল ওয়ার্নিং সিগন্যাল। এআই নিউরাল নেটওয়ার্কের উপর ভিত্তি করে তৈরি এই রোবট মানুষের মস্তিষ্কের মাইক্রো সার্জারি করতে সক্ষম, ড্রাইভার ছাড়া গাড়ির মতোই স্বয়ংক্রিয়। কিন্তু টেস্টিংয়ে আটকে আছে এত বড় প্রকল্পটি। তিনটি আন্তর্জাতিক টিম এসে ব্যর্থ হয়ে ফিরেছে। এমআইটি, টোকিও ইউনিভার্সিটি থেকে পড়া বিজ্ঞানীরাও এসেছেন, কিন্তু কেউ মূল সমস্যা ধরতে পারেননি। ডক্টর নিহারিকার চাপ বাড়ছে। প্রকল্প ব্যর্থ হলে নশো কোটি টাকার লোকসান, কোম্পানির বাজার মূল্য ধ্বংস। একই কোম্পানিতে রোহান কুমার নামে এই কোম্পানির এক ল্যাব অ্যাসিস্ট্যান্ট ছিল। গত পাঁচ বছর ধরে সে এই কোম্পানিতে যন্ত্র পরিষ্কার করে, স্যাম্পল সাজায়, কিন্তু তার মন থাকত মেশিনের শব্দে, ডেটা প্যাটার্নে। সে যন্ত্রের শ্বাস বুঝত। অফিসের প্রতিটি কোণে তার উপস্থিতি, কিন্তু কেউ তাকে তেমন গুরুত্ব দেয় না। টেকনিক্যাল কথা বললে হাসাহাসি হয়। ল্যাবরেটরির নীরবতা ভেঙে যখন লাঞ্চ ব্রেক শুরু হতো, রোহান তখন নিজের ডিউটি শেষ করে ক্যান্টিনের এক কোণে চুপচাপ বসে থাকত।
সে দেখত ডক্টর নিহারিকা রেড্ডি এবং অন্যান্য ডিজাইনার স্যুট পরা বিজ্ঞানীরা দামি বিদেশি খাবার নিয়ে আলোচনা করছেন। একদিন যখন সে ছোট টিফিন বক্স থেকে শুকনো রুটি আর ডাল বের করছিল, একজন সিনিয়র গবেষক মিস্টার বর্মা ব্যঙ্গ করে হেসে উঠলেন। বললেন, আরে রোহান, এটা কি খাচ্ছ? তুমি তো এখানকার রোবটগুলোর মতোই অত্যাধুনিক। আমাদের ক্যান্টিনে তো ভালো খাবারও আছে, নাকি তোমার পেট সয় না?
রোহান মাথা নিচু করে জবাব দেয়, স্যার, আমার মা অসুস্থ, তার জন্য টাকা জমাতে হয়, তাই ঘর থেকে খাই। মিস্টার বর্মা হাসতে হাসতে ব্যঙ্গের সাথে বললেন, থাক থাক, নাটক করতে হবে না। তোমার কাজ মেশিন পরিষ্কার করা। শুধু ঝাড়ুটা ধরে রাখো। কোডিং আর ডেটা প্যাটার্নের কথা তুমি বুঝবে না, ওগুলো আমাদের জন্য। এই অপমানগুলো রোহানকে পাথর করে দিয়েছিল। সে যন্ত্রের শ্বাস বুঝলেও কেউ তার কথা শুনতে চাইত না, কারণ সে শুধুই একজন ল্যাব অ্যাসিস্ট্যান্ট। রোহানের কাছে এক সাধারণ কলেজের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ছিল। স্বপ্ন ছিল বড়, কিন্তু বাবা হার্ট অ্যাটাকে চলে যান, মায়ের কিডনি ফেল। চিকিৎসার খরচ এত যে সে বড় চাকরির স্বপ্ন ছেড়ে এই কোম্পানিতে ল্যাব অ্যাসিস্ট্যান্ট হয়, যাতে শিখতে পারে, টাকা জমাতে পারে। প্রতিদিন সকালে যখন রোহান তার বস্তির এক চিলতে ঘর থেকে বের হতো, তখন মায়ের ক্লান্ত ফ্যাকাশে মুখটা তার মনে গেঁথে থাকত। মায়ের ডায়ালিসিসের অ্যাপয়েন্টমেন্টের জন্য সে প্রায় রাতে না ঘুমিয়ে কাজ করত। তার বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নিয়ে সে বড় কিছু করতে চেয়েছিল, কিন্তু কেবল টাকার অভাবে এবং ডিগ্রিটি সাধারণ কলেজ থেকে হওয়ায় কেউ তাকে টেকনিশিয়ান পদে সুযোগ দেয়নি। একবার এইচআর ম্যানেজার সরাসরি বলেছিলেন, তোমার সার্টিফিকেট দিয়ে কি হবে? আমাদের এখানে এমআইটি, টোকিও থেকে আসা লোক লাগে। তোমার মতো লোকের জায়গা কেবল পরিষ্কারের কাজ। এই অপমানের স্মৃতি আজও তাকে তাড়িয়ে বেড়ায়। তাই সে ল্যাব অ্যাসিস্ট্যান্টের কাজকে নিজের প্রবেশপত্র বানিয়েছিল, ভেতরে ঢোকার একটাই পথ। তার কাছে এই ছশো কোটি টাকার রোবোটিক সিস্টেমটা শুধুমাত্র একটা মেশিন ছিল না, এটা ছিল তার মায়ের সুস্থ হয়ে ওঠার চাবিকাঠি। রাতে লোক চলে গেলে সে গোপনে ব্লুপ্রিন্ট পড়ত, সিমুলেশন দেখত। সে লক্ষ্য করেছে রোবটের মেকানিক্যাল আর্ম আমেরিকায় তৈরি, কিন্তু এআই নিউরাল নেট জাপানে ট্রেন করা। এই মাইক্রোটর্কের সামান্য পার্থক্য এআইকে বিভ্রান্ত করছে।
রোহানের শৈশব কেটেছে গ্রামে। বাবা ছিলেন সাইকেল মেকানিক। রোহান স্কুল থেকে ফিরে বাবার গ্যারেজে যেত। বাবা বলতেন, বেটা, মেশিন মিথ্যে বলে না, তার শব্দ শোনো, কম্পন অনুভব করো। বাবা তার হাত রাখতেন চলন্ত ইঞ্জিনে। রোহান চোদ্দ বছরে চোখ বন্ধ করে সাইকেল ঠিক করতে পারত। কিন্তু বাবা চলে যান, মা অসুস্থ, স্বপ্ন থেমে যায়, কিন্তু জ্ঞান থাকে।
শুক্রবার, ডেডলাইন। জাপান থেকে ইনভেস্টর মিস্টার তানাকা এবং তাদের টিম, বারোশো কোটি টাকার ফান্ডিং। প্রফেসর ডক্টর রশ্মি গুপ্তা, বিশ্বখ্যাত নিউরো রোবোটিক্স এক্সপার্ট উপস্থিত। ফাইনাল টেস্ট। রোবট দশ মিনিট চলে, তারপর বন্ধ, ধোঁয়া। ডক্টর নিহারিকা এমার্জেন্সি মিটিং ডাকেন। দুশো জন কর্মী উপস্থিত। প্রজেক্টের ব্যর্থতা নিয়ে যখন হল জুড়ে হতাশার মেঘ, তখন রোহান তখন রোবটটির পাশে রাখা পরিষ্কারের সরঞ্জামগুলো হাতে নিয়ে দাঁড়িয়েছিল। সে রোবটটির যান্ত্রিক কম্পন গভীরভাবে পর্যবেক্ষণ করছিল। তার বাবা, সেই সাইকেল মেকানিক, তাকে শিখিয়েছিলেন, বেটা, মেশিন মিথ্যে বলে না, তার শব্দ শোনো, কম্পন অনুভব করো। রোহান চোখ বন্ধ করে রোবটের আমেরিকান আর্মের সেই সামান্য অসঙ্গতিপূর্ণ টর্ক অনুভব করল। সে নিশ্চিত, সমস্যাটা সেখানেই, শূন্য দশমিক শূন্য শূন্য চার প্রতিশত কম টর্ক। কিন্তু এই বিশাল হলঘরে যখন ডক্টর নিহারিকা আর বিশ্বখ্যাত প্রফেসর গুপ্তা উপস্থিত, তখন তার মুখ খোলার সাহস হচ্ছিল না। যদি ভুল হয়, ডক্টর নিহারিকা তাকে শুধু চাকরিচ্যুত করবেন না, স্থায়ীভাবে বহিষ্কার করবেন। তার মায়ের চিকিৎসা থেমে যাবে। তবুও ভেতরের সেই যন্ত্রবিদের কণ্ঠস্বর তাকে ঠেলা দিল। এটাই তার শেষ সুযোগ। সবকিছুর ঝুঁকি নিয়ে সে চূড়ান্ত সিদ্ধান্ত নিল। তিনি বলেন, প্রকল্প বাঁচাতে হবে, অপ্রয়োজনীয়দের ছাঁটাই হবে। দূরে দাঁড়িয়ে রোহান তা দেখছে। সাহস করে সে এগিয়ে আসে, বলে, ম্যাম, সমস্যা সফটওয়্যারে নয়, নিউরাল ড্রিফট আসছে মেকানিক্যাল টর্ক মিসম্যাচ থেকে। সবাই হাসে।
ডক্টর নিহারিকা ব্যঙ্গ করে বলে, ল্যাব বয় এখন রোবোটিক্স এক্সপার্ট। এটা বলে সে হাসিতে মেতে ওঠে। তারপর বলে, তুমি কি জানো এটা কত কোটি টাকার? রোহন বলে, আমাকে দুই ঘন্টা সময় দিন। প্রফেসর গুপ্তা বলেন, দিন, আর কোনো অপশন নেই। ডক্টর নিহারিকা শর্ত দেন, সফল হলে চিফ রোবোটিক্স ইঞ্জিনিয়ার, ব্যর্থ হলে চাকরি নয়, কোম্পানি থেকে স্থায়ী বহিষ্কার। লাইভ স্ট্রিম চালু, দেশের সকল বড় বড় মিডিয়া এসে উপস্থিত। পুরো বিশ্ব দেখছে যে এক সাধারণ কর্মীর অসাধারণ কাজ। রোহন শান্ত, রোবট চালু। সে কান লাগায় আর্মে, চোখ বন্ধ, চল্লিশ সেকেন্ড। তারপর বলে, আমেরিকান আর্মের টর্ক শূন্য দশমিক শূন্য শূন্য চার পার্সেন্ট কম। এআই জাপানি স্ট্যান্ডার্ড ধরে, ফলে নিউরাল ড্রিফট। সে একটি মাইক্রো ড্যাম্পার যোগ করে। কুড়ি মিনিটে রোবট চালু, পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা, কোনো এরার নেই, সবুজ সিগন্যাল। প্রফেসর গুপ্তা বলেন, এই রিডিং আমি পঁয়ত্রিশ বছরে দেখিনি। মিস্টার তানাকা ইনভেস্টমেন্ট চল্লিশ পার্সেন্ট বাড়ান। রোহনকে ইউরোপিয়ান টিম লিডার করা হয়। ডক্টর নিহারিকার অহংকার ভেঙে পড়ে, তাকে ডিমোট করা হয়। রোহনের মা সুস্থ ছিল, কিন্তু এখন সে তার মাকে সবচেয়ে উন্নত চিকিৎসা দিতে পারবে। সে এখন কোম্পানির হিরো। নতুন নিয়ম, প্রতিটি কর্মীর কথা শোনা হবে।
তো বন্ধুরা, সত্যিকারের দক্ষতা ডিগ্রিতে নয়, অভিজ্ঞতা, ধৈর্য আর হৃদয়ে থাকে। তাই কাউকে ছোট ভাবা কখনই উচিত নয়, কারণ কে জানে কখন কার মাধ্যমে কোন অসাধ্য কাজ সাধন হবে। এই গল্পটি পছন্দ হলে লাইক করুন, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন, যাতে নতুন কোনো ভিডিও আসার আগে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি কোন শহর থেকে দেখছেন, কমেন্ট জানান।